প্রিয় দর্শক দেখুন, আমি মেঘের রাজ্যে আছি। দেখুন, দেখুন আকাশের অবস্থা দেখুন, খুব চমৎকার ভিউ। মেঘ হচ্ছে আবার চলে যাচ্ছে। দেখুন বাতাস, প্রচণ্ড বাতাস। দেখুন প্রচণ্ড বাতাস হচ্ছে, খুব বৃষ্টি হবে। আকাশের অবস্থা দেখুন। দেখুন আজকে শুধু আপনাদেরকে আকাশ দেখাবো, আকাশ দেখাবো। দেখুন, দেখতে থাকুন মেঘাচ্ছন্ন আকাশ। দেখুন, এটা হচ্ছে আমার গ্রাম বাংলা। দেখুন, ঢাকা, বাংলাদেশ। দেখুন, এটা হচ্ছে ঢাকা, বাংলাদেশ। দেখুন, আজকে শুধু দেখবেন আকাশ, আকাশের মেঘাচ্ছন্ন অবস্থা, বাতাস আর বাতাস, খুব প্রচণ্ড বাতাস। দেখুন, মনে হবে আমি মেঘের রাজ্যে চলে এসেছি। দেখুন, দেখুন কত মনোমুগ্ধকর, দেখুন প্রিয় দর্শক, দেখুন। আকাশে প্রচণ্ড ডাক দিতেছে, দেখুন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, খুব বাতাস, প্রচণ্ড বাতাস। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো না লাগে তাহলে এড়িয়ে চলবেন। যদি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন অবশ্যই আমরা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় আপনাদের দোয়া করি, আমরাও আপনাদের সাথে আছি। প্রচণ্ড বৃষ্টি হবে এখন, খুব বৃষ্টি হবে।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ। এ দেখুন, আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।